সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব আপনার গর্ভের শিশুকে কিভাবে আপনি সুস্থ রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গর্ভ অবস্থার শেষ তিন মাসকে বলা হয় থার্ড ট্রাইমাস্টার বা দ্বিতীয় ত্রৈমাসিককাল। এমন সময় একজন গর্ভবতী মায়ের খাবার তালিকা কেমন হবে, চলুন ঢাকা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার ইশরাত জেরিনের কাছ থেকে আমরা তা জেনে নেই। ডাক্তার ইশরাত জেরিন জানান, রক্ত জমাট বাঁধার জন্য ভিটামিন কে অপরিহার্য, যা প্রসবের পর অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ। তাই থার্ড ট্রাইমাস্টারের প্রচুর পরিমাণ ভিটামিন কে সমৃদ্ধ খাবার খাওয়া প্রয়োজন, যাতে সন্তান জন্ম দেওয়ার সময় এই ভিটামিনের ঘাটতি না হয়। ফার্স্ট এবং সেকেন্ড ট্রাইমাস্টারের মতো রক্তাল্পতা প্রতিরোধ করার জন্য আপনার ফার্স্ট ট্রাইমাস্টারের আয়রন একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে। আপনি যদি রক্তাল্পতায় আক্রান্ত হন এবং এই অবস্থায় চিকিৎসা না করা হয়, তাহলে সময়ের আগেই প্রসব হওয়ার আশঙ্কা বেড়ে যায়। গর্ভ অবস্থায় শেষ তিন মাসে শিশুর ওজন দ্রুত বাড়তে থাকে, এই জন্য এই সময়ে স্বাস্থ্যকর খাবার খেতে হবে। ফার্স্ট ও সেকেন্ড ট্রাইমাস্টারের তুলনায় এই সময় ক্যালোরির চাহিদা কিছুটা বেড়ে যায়, তাই এই সময় অন্তত চারশো ক্যালোরি অতিরিক্ত গ্রহণ করতে হবে। চর্বি ও অন্য যেসব খাবার দ্রুত ওজন বাড়ায় সেগুলো এড়িয়ে চলতে হবে। এমন সময় ডাক্তার বলেন, মা ও শিশুর ওজনের উপর ভিত্তি করে ডায়েট গ্রহণের পরামর্শ দিয়ে থাকেন। যদি শিশুর ওজন প্রয়োজনের চেয়ে কম হয়, তাহলে প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই সময়টাতে শিশুর ওজন দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে পুষ্টির চাহিদা বেড়ে যায়, আর এজন্য গর্ভবতী মাকে এ সময় অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে। তার ট্রাইমাস্টারের রক্তাল্পতা হওয়ার আশঙ্কা রয়েছে, তাই বেশি বেশি আয়রনযুক্ত খাবার খেতে হবে, বা যেমন বাদাম, কলা, ডাবের পানি, লাল লাল শাক, মটরশুঁটি, মসুরি ডাল, সবজি, শাকসবজি, ফলমূল ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণ আয়রন আছে। সর্বাধিক পরিমাণে আয়রন ঘোষণার প্রয়োজনে ভিটামিন সি। স্ট্রাইক ফলে প্রচুর পরিমাণের ভিটামিন সি থাকে।